শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন। Al Marwan Travels and Tours Kaliganj বাজার শাখার শুভ উদ্বোধন। সম্মানিত এলাকাবাসী, আগামী ৩রা অক্টোবর ২০১৪ ইংরেজি রোজ বৃহস্পতিবার স্থানীয় কালীগঞ্জ বাজারে Al Marwan Travels and Tours এর শুভ উদ্বোধন হতে যাচ্ছে। বিশ্বস্ত সেবা ও নিশ্চিন্ত ভ্রমণের জন্য বেছে নিন Al Marwan Travels and Tours. Bangladesh সরকার দ্বারা পরিচালিত এবং আইএটিএ দ্বারা পরিচালিত ট্রাভেল এজেন্সি। আপনার স্বপ্নের হজ ও ওমরাহ যাত্রা এবং যে কোনো দেশের ভিজিট ভিসা এখন আরও সহজ এবং সাশ্রয়ী। আমাদের সেবাসমূহ: হজ ও ওমরাহ স্পেশাল প্যাকেজ, যে কোনো দেশের ভিসা প্রসেসিং, পাসপোর্ট সংক্রান্ত সকল সেবা, আন্তর্জাতিক ও ডমেস্টিক এয়ার টিকেট, ইন্ডিয়া মেডিকেল ও visit visa processing, manpower processing, Umrah economy package, Mecca ও মদিনায় নিজস্ব হোটেলে থাকা ও উন্নতমানের বাংলা খাবারের ব্যবস্থা, মক্কা ও মদিনা শহরে জিয়ারা, মক্কায় হারাম শরীফ থেকে ৮ থেকে ১০ মিনিটের দূরত্বে এবং মদিনায় মসজিদে নববী থেকে মাত্র ৫ থেকে ৭ মিনিটের দূরত্বে হোটেল। আমাদের অভিজ্ঞ গাইড ও সার্বক্ষণিক সেবায় আপনার যাত্রা হবে শান্তিময় এবং ঝামেলামুক্ত। এছাড়াও থাইল্যান্ড, সিঙ্গাপুর, মালয়েশিয়া এবং কানাডা, ইউরোপ, আমেরিকা সহ ভিসা ও টিকিটের সেবা পাওয়া যাচ্ছে। আজই যোগাযোগ করুন Al Marwan Travels and Tours, Kaliganj বাজার শাখা। আমাদের ঠিকানা আজমহল প্লাজা, তৃতীয় তলা, কালীগঞ্জ বাজার, জকিগঞ্জ, সিলেট।